চিকিৎসক সংকটে মাত্র একজন ডাক্তার দিয়ে চলছে নেত্রকোনার পূর্বধলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। ৫০ শয্যার হাসপাতালে প্রতিদিন ভর্তি থাকে শতাধিক রোগী। জনবল সংকট আর নানা অব্যবস্থাপনায় চরম ভোগান্তিতে সাধারণ রোগীরা। হাসপাতালটিতে সিজার চালু থাকলেও সরঞ্জাম চুরি হওয়ায় বন্ধ রয়েছে আল্ট্রাসনোগ্রাফি সেবা। সমস্যা সমাধানে চেষ্টা চলছে জানিয়েছেন সিভিল সার্জন।
নেত্রকোনার পূর্বধলার ১১টি ইউনিয়নের প্রায় ২.৫ লাখ জনগোষ্ঠীর চিকিৎসায় একমাত্র ভরসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। প্রতিদিন অন্তত কয়েকশো রোগী নানা জটিলতা নিয়ে চিকিৎসা নিতে যান হাসপাতালটিতে, কিন্তু চিকিৎসক না থাকায় ভোগান্তিতে পড়তে হয় রোগীদের। সরেজমিন ঘুরে দেখা গেছে মাত্র একজন ডাক্তার দিয়ে চলছে জরুরি বিভাগ। ৫০ শয্যার হাসপাতাল হলেও নিয়মিত রোগী ভর্তি থাকছে শতাধিক, ফলে সেবা দিতে হিমশিম সংশ্লিষ্টরা।
ডাক্তারদেরই মূলত সমস্যা, ওনারা একজনই 48 ঘন্টা করে ডিউটি করছেন।
আমরা কিছু হচ্ছে এখানে যেগুলো প্রাথমিক দিতেছি, আর কিছু আছে যে ইমার্জেন্সি যে ডাক্তার আছে ওনার কাছে রেফার করতেছি।
পূর্বধলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ২২ জন চিকিৎসকের পদ থাকলেও কাগজে কলমে আছেন ৭ জন, কিন্তু ট্রেনিং ও ডেপুটেশনে আছেন প্রায় সবাই। অনেকে দীর্ঘদিন ধরে অনুপস্থিত।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
জরুরি সেবা না পেয়ে ক্ষুব্ধ রোগী ও স্বজনেরা।
আমি দুদিন ধরে ভর্তি, ডাক্তারে যে আজকে আইছি।
ডাক্তারের সংখ্যা খুবই কম, তো দুইজন আছে সম্ভবত, তারা নাইট করে দিনে ডিউটি করতে পারে না বা দিনে ডিউটি করে নাইট করতে পারে না।
বহির্বিভাগেও থাকছে উপচে পড়া ভিড়। কোনো মতে প্রাথমিক চিকিৎসা শেষে বিতরণ করা হয় সাধারণ ওষুধ। এছাড়াও রয়েছে পরীক্ষা নিরীক্ষার নানা অনিয়ম।
আলট্রা মেশিন এখন অচল অবস্থায় আছে, যেটা দিয়ে দেখা হয়তো বাচ্চার হার্টবিটগুলো, আপনার বাচ্চার পজিশনগুলো দেখা হয়তো, সেগুলো চুরি হয়ে গেছে।
দ্রুত পর্যাপ্ত চিকিৎসক নিয়োগে কার্যকর ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের।
মানুষের খুব কষ্ট হইতেছে, এইটার লাঘবের জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাই যেন তারা দ্রুত ডাক্তারের ব্যবস্থা করে।
সংকট সমাধানে চেষ্টা চলছে জানিয়েছেন জেলা সিভিল সার্জন।
এখন আপাতত আমাদের কাজ হলো কোনো রকমের কাজ চালানো। প্রতি বছর দুজন করে 1000 ডাক্তার নেবে, দুজন করে প্রত্যেক জায়গায় পোস্টিং হবে, এরকম হলে ভালো হয়, দুজন দুজন থাকবে এই সপ্তাহ।
জরুরি ভিত্তিতে স্থায়ী চিকিৎসক নিয়োগে যথাযথ পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ, প্রত্যাশা স্থানীয়দের। DBC news desk.